এসিআই গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এসিআই গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা এসিআই গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে এসিআই গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। এসিআই গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান এসিআই ফর্মুলেশনস পিএলসিতে নিয়োগটি প্রদান করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 20শে ফেব্রুয়ারি 2025 তারিখে। পদের নাম হচ্ছে Trainee Territory Officer, Territory Officer। Trainee Territory Officer, Territory Officer পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স 22 থেকে 35 বছর হলে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। এসিআই ফর্মুলেশনের Territory Officer, Senior Territory Officer পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ের উপর যে কোনো ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন ডিগ্রি পাস। তবে যারা বিএসসি করেছেন এগ্রিকালচারে, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। তবে যারা সদ্য বিএসসি করেছেন বা গ্রাজুয়েশন পাশ করেছেন, তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। যারা অভিজ্ঞ প্রার্থী, তাদের ক্ষেত্রে যে ইন্ডাস্ট্রি সেক্টরের অভিজ্ঞতা লাগবে, তার মধ্যে রয়েছে agro based firm including agro processing, seed, GM অথবা গ্রুপ অফ কোম্পানিজে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে prepare dealer products month wise territory plan based on approved budget, service dealers by explain pricing structure, scheme and suggesting supplying stock on time based on crop season, assist in the liquidation of stock to prevent stock returns, update details in the stock monitoring app, collect due from customer within approved credit days, enhance reduction of credit limit based on requirement performance, continuously screen the dealers on various parameters as like sales support for proprietary products, payment days, retailer networks, strengthening dealer network, identifying high potential financial sound dealers and completion of formalities for appointment, achieve sales target, implement the planned promotional activities with the help of SOPs, select farmer who are opinion leaders and to be close touch, organize crop cutting events, maintain good contacts with DAE personnel, NGOs, retailers for promoting the product, supervise SA, SOP activities, train and motivate SA, SOP for SPO for increasing their performance. Evaluate performance of SA SPOs, collect crop acreage and territory market size data, acquire thorough knowledge of farmer practice, propose territory sales budget, any other tasks assigned by the supervisor. Expertise এবং স্কিলের ক্ষেত্রে বলা হয়েছে ভালো কমিউনিকেশনের দক্ষতা থাকতে হবে, লিডারশিপ এবং ইন্টারপার্সোনাল স্কিল থাকতে হবে, সেলস অ্যান্ড মার্কেটিং সম্পর্কে দক্ষতা থাকতে হবে, সমস্যার সমাধানে সক্ষমতা থাকতে হবে। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে gratuity, provident fund, festival bonus দেওয়া হবে দুইটা, গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স এবং হসপিটালাইজেশন স্কিম। ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এসিআই গ্রুপের এসিআই ফর্মুলেশন পিএলসির trainee territory officer, territory officer পদটিতে যদি আপনি আবেদন করতে চান, তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় হচ্ছে 2 মার্চ 2025 তারিখ। আবেদনের লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল এসিআই গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।